দামনা কমায় কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে বন্ধ বোল্ডার রপ্তানি সার দিয়ে দাঁড়িয়ে বোল্ডার বোঝাই অসংখ্য ট্রাক দামনা কমায় কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে বন্ধ বোল্ডার রপ্তানি সার দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেল বোল্ডার বোঝাই অসংখ্য ট্রাক দামনা কমারে কমালে কোচবিহার জেলার চ্যাংরাবান্দা স্থল সীমান্ত দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে দেওয়া হবে বৈঠক করে কয়েকদিন আগেই এমনটা সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের বুড়িমারি স্থল বন্দরের ব্যবসায়ীরা সেই অনুযায়ী রবিবার সকাল থেকে এই স্থল দিয়ে বাংলাদেশে বোল্ডার পাঠানো বন্ধ থাকল যার কারণে রবিবার থেকে এই সীমান্ত বাণিজ্য কেন্দ্র ছিল অন্যান্য দিনের চেয়ে অনেকটাই শুনশান তবে দ্রুত সমস্যা মেটুক এটা চাইছেন দুই দেশের ট্রাক ট্রাকচালক মালিক থেকে ব্যবসায়ী সকলেই বোল্ডার পাঠানো বন্ধ থাকলেও অন্য পণ্য রপ্তানি চলে রবিবার সমস্যা মেটানোর কথা বলেছেন চ্যাংরাবান্দা ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ বিষয়টি দেখা হচ্ছে বলে চ্যাংরাবান্দা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার এবং সভাপতি মনোজ কানুর বক্তব্য ওপারের ব্যবসায়ীদের বক্তব্য ভুটান থেকে প্রতি টন বোল্ডার ষোলো ডলারে আমদানি করছেন প্রতি টন দশ ডলারে করছেন ভারত থেকে এই দর কমানোর দাবি রয়েছে তাদের কথাই দর কমাতে হবে বৃদ্ধি করা তো চলবেই না বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক মন্দা পরিস্থিতির কারণে এই দরে বোল্ডার আমদানি করে তাদের পোষাচ্ছে না লাভ দূরের কথা লোকসানও হচ্ছে অনেকের দrcmanor দবিতেও বোল্ডার আমদানি বন্ধ করলেন তারা বিউরো রিপোর্ট আমাদের টিভি ভাই দেখেন এটা শেঙ্গরা হচ্ছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল আজকে বাংলাদেশ থেকে ডাক দিছে যে ইন্ডিয়ান কোনো মাল নেবে না তো দেখা যাচ্ছে যে এখানে এই বর্ডারে কমসে কম খালি শুধু গাড়ির মালিক নেয় স্পোর্টার না সমস্ত পাবলিকের যেটা হয়তো ইনকামের রাস্তা ছিল সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে এবং কি খালি ইন্ডিয়ান না বাংলাদেশেরও মধ্যে যেটা তাদের রুজি রোজগারের রাস্তা ছিল এই বর্ডারের উপর দিয়া সেটাও তাদের বন্ধ হয়ে যাবে খালি যে আজকে ইন্ডিয়ায় প্রভাব পড়বে তা না বাংলাদেশের মধ্যেও এই জিনিসটার প্রভাব পড়ে যাবে অভাব হয়ে যাবে তাই আমি চাই সরকারের কাছে আবেদন যে এই বন্ধটা যাতে অতি সত্তর তাড়াতাড়ি নিতে পারে এটা দুই পক্ষ আলোচনার মাধ্যমে যেন এই বন্ধটা উঠে তাতে খুব সবার জন্য খুব ভালো হবে এটুকু বলে আমি কথা শেষ করছি ধন্যবাদ আপনার নাম পরিচয় আমার নাম আব্দুল মালিক বাড়ি হলো আসাম ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া ভিলেজ পি পিএস বগুয়াল ধন্যবাদ আপনার পদমর্যাদা আমি বোর্ডার বন্ধ আছে মানে পাথরের গাড়ি যাচ্ছে না এ প্রসঙ্গে আপনি কি বলতে চান আমি তো কিছু মন্তব্য করতে চাই না কারণ আমার হচ্ছে তো আমি নিয়ে চলে বাংলাদেশ ঢুকবে এখন এই মাল কোথার থেকে লোড করা হচ্ছে এখন যাবেন কোথায় বাংলাদেশে বাংলাদেশে আপনারা কি চান না যে বিগত দিনে যেভাবে এই বোর্ডার দিয়ে রিভার স্ট্রেন গোল্ডার যেভাবে এক্সপোর্ট হয়েছে সেভাবে আবার এক্সপোর্ট হোক হ্যাঁ অবশ্যই কারণ মাল তো সবারই অসুবিধা না এখন বাংলাদেশ বোল্ডার নিচ্ছে না এতে আপনাদের চালক থেকে বা গাড়ি মালিকে কী কী সমস্যা হতে পারে বা আমাদের তো আমাদের তো কোনো সমস্যা হতে পারে না কিন্তু সমস্যা হয়তো ওদেরই হতে পারে আমাদের কোনো সমস্যা আমরা এখানে গাড়ি না চালাবো আমরা কোনো জায়গায় গাড়ি চালাবো আমাদের কোনো সমস্যা নেই কিছুদিন আগে শোনা গেছিল নাকি বাংলাদেশ থেকে বলেছিল যে পয়লা ফেব্রুয়ারি থেকেই ভুটান থেকে রিভান বোল্ডার এবং ইন্ডিয়া থেকে রিভান বোল্ডার তারা নেবে না সেই পরিমাণে আজকে দেখা যাচ্ছে যে রিভারস্টোন বোল্ডার এবং ভুটান বোল্ডার ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে বাংলাদেশ থেকে কিন্তু কিছুক্ষণ পরে যেটা দেখা গেল যে এদিক দিয়ে লাইমস্টোন পাউডার এবং আদার আইটেম যাচ্ছে এ প্রসঙ্গে আপনি কী বলতে চান প্রথমে আমি সংবাদ মাধ্যমকে আমি নমস্কার জানাই কারণ কিছুদিন আগে এটা কথা ঠিকই বলছেন কিছুদিন আগে কিন্তু ওরা বলছিল যে এক তারিখ থেকে আমরা মাল নিব না মাল নিব না তো ততক্ষণ পর্যন্ত আমাদের ইন্ডিয়া সরকার আমাদের না বলে ততক্ষণ পর্যন্ত তাদের কথা আমরা কোনো গুরুত্ব দেই নাই কারণ আজকে পরিষ্কারভাবে বয়ে গেল পয়লা তারিখে ওরা মাল নিবে না প্রথম টাইমে কিছুক্ষণ পরে ওনারা জানায় যে লিভারস্টন যেটা সিপ মাল সেইটা মালটা নিব ডলমাইন ওইটা নিব আর বাকিগুলো নিব না তা আমাদের কথা হচ্ছে ওই দুই টন আদার্স আইটেম দুই গাড়ি তিন গাড়ি বা পাঁচ গাড়ি নিব আর বাকিগুলো নিব না তা আমার মনে হয় যদি এই রকমই কিছু হয় আমরা চাই স্বাভাবিকভাবে যেভাবে মাল চলছে সেইভাবে চলুক যদি এটা না চলে আমাদের সমস্ত গাড়ি বন্ধ থেকে দুই চারটা গাড়ি যাবে তাহলে আমরা মনে করব যে সমস্ত বন্ধ হওয়া উচিত কারণ কারো অগ্রণ কারো সর্বনাশ এটা কখনো এটা হয় না কিন্তু আমরা আপাতত বলছি না আমাদের সংগঠনে আমরা মিটিং করব। আমরা মিটিং করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব আপনার নাম এবং পদমর্যাদা আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ ট্রাগোনা স্টেশনের সেক্রেটারি ধন্যবাদ